দীর্ঘদিন থেকেই সিভিক ভলান্টিয়ার হিসাবে কাজ করছিলেন, কিন্তু সংসারের আর্থিক দুরবস্থা কাটছিল না কিছুতেই। এরই মধ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজে চলে গিয়েছিলেন। কিছু মাস পরে ফের ফিরে এসে সিভিকের কাজে যোগ দেন। সেই সিভিক ভলান্টিয়ারের মৃত্যুতেই শোরগোল মালদহের চাঁচল থানা এলাকায়। পরিবারের দাবি, মিঠুন সরকার নামে পঁয়ত্রিশ বছরের ওই সিভিক ভলান্টিয়ার আত্মঘাতী হয়েছেন। মিঠুনের বাড়ি চাঁচল থানার সদরপুর এলাকায়। দুই হাজার তেরো সালে চাঁচল থানার সিভিক ভলান্টিয়ার হিসেবে কাজে যোগ দেন। কয়েক মাস ধরেই তীব্র আর্থিক অনটনে ভুগছিলেন বলে পরিবার সূত্রে খবর। মাথার উপর বাড়ছিল ঋণের বোঝা। চাপের মুখে বেঙ্গালুরুতে চলে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে। মাস দু এক কাজও করেছিলেন। ফের ফিরে আসেন নিজের এলাকায়, কিন্তু মাথা থেকে কিছুতেই সরছিল না ঋণের বোঝা। এরই মধ্যে এদিন নিজের বাড়ি থেকেই ঝুলন্ত দেহ উদ্ধার হয় মিঠুনের। পরিবারে বৃদ্ধা মা, স্ত্রী ও সন্তান রয়েছে। পরিবারের সদস্যদের দাবি, সিভিক ভলেন্টিয়ারের কাজে বেতন কম। এই বেতনে কুলিয়ে উঠতে পারছিলেন না মিঠুন। মৃতের দাদা রিঙ্কু সরকার বলছেন, সংসারে তো খুবই পয়সার অভাব। সিভিকের কাজ করে যে বেতন পেত তাতে হচ্ছিল না। বাইরে গিয়েছিল, ফিরে এসেছিল, ফের সিভিকের কাজে যোগ দিয়েছিল, তাও পেরে ওঠেনি। তাতেই শেষ পর্যন্ত আত্মহত্যা করল।